প্রিয় দর্শক, D S T V Bangla news Facebook page এবং D S T V Bangla official YouTube channel, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, আমি সৌরভ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দাকোপ থানা চত্বরে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি গত দুই জানুয়ারি শুক্রবার বিকেলে সুন্দরবনে ঘুরতে আসা যে দুই পর্যটক এবং রিসোর্ট মালিক অপহরণের ঘটনা ঘটে, সেই ঘটনায় প্রেক্ষিতে কিন্তু কোস্টগার্ড, নৌ পুলিশ এবং দাকোপ থানা পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে ছয় জনকে আটক করতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে কিন্তু এই আটককৃত ডাকাত এবং ডাকাতের সহযোগীদের কিন্তু দাকোপ থানায় হস্তান্তরের জন্য কোস্টগার্ড কিন্তু নিয়ে এসেছেন। আপনারা সেই চিত্রই দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দাকোপ থানা থেকে কোস্টগার্ড কিন্তু এই মুহূর্তে তাদের দাকোপ থানায় হস্তান্তরের জন্য নিয়ে এসেছেন এবং দেখতে পাচ্ছেন এখানে ডাকাত এবং ডাকাতের সহযোগী যারা রয়েছেন তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মূল ডাকাত যে মাসুম বাহিনীর প্রধান তার মাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি অন্যান্য যে সদস্যরা আছেন তাদেরও গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র, তাদের কিন্তু এই মুহূর্তে থানায় নিয়ে যাওয়া হচ্ছে।